আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে যে কোনো স্বামী স্ত্রী যখন স্ত্রীর সামনের রাস্তা ব্যবহার না করে যদি কোনো ব্যক্তি পিছনের রাস্তা ব্যবহার করে, তার জন্য ইসলামের দৃষ্টিতে কোনো ভয়াবহ শাস্তির বিষয় আছে কি না সে বিষয়ে আমরা আলোচনা করব। তো কয়েকটা হাদিস এ বিষয়ে বর্ণিত হয়েছে। একটা হাদিস হচ্ছে সুনান আবু দাউদের রাওয়ায়াত দুই হাজার একশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালউনুন, ওই ব্যক্তি অভিশপ্ত, মান আতা ইমরাআতাহু ফি দুবুরিহা, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে পিছনের রাস্তা দিয়ে সহবাস করলো সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলার অভিশাপ। অপর আরেকটা হাদিস ইবনে মাজার হাদিস ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এখানে তিনটা জিনিসের কথা বলা হয়েছে। এই হাদিসটা বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা হাইজান, গুরুত্বপূর্ণ বিষয় যে এক নম্বর হলো যে ব্যক্তি হায়েজ অর্থাৎ মেন্স বা মাসিক বা হায়েজ অবস্থায় কোনো পুরুষ যদি তার স্ত্রীর সাথে সহবাস করে, আও ইমরাআতান ফি দুবুরিহা, অথবা হায়েজ অবস্থা না বরং স্বাভাবিক অবস্থায় আছে, কিন্তু যদি সামনের দিক থেকে যদি ব্যবহার না করে, যদি পিছনের রাস্তা দিয়ে যদি স্ত্রীর সাথে সহবাস করে, আও কাহিনান, অথবা কোনো ব্যক্তি যখন গণকের কাছে যায়, এই যেরকম বিভিন্ন মাজারের সামনে দেখা যায় যে টিয়া পাখি নিয়ে বসে আছে, সেই টিয়া পাখি একটা চিঠি তুললো, এই চিঠির মধ্যে যা আছে সেটা সে বিশ্বাস করে, এটা একটা এটা এক ধরনের গণক। বা এই জাতীয় অনেকে অনেক ব্যক্তি আছে হাত দেখে অনেক কথা বলে ফেলে, সেই গণকের কাছে যখন কোনো ব্যক্তি যাবে এবং ফাসাদ্দাকাহু, গণকের কথাটাকে সে যদি বিশ্বাস করে, বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে সে তা অস্বীকার করলো। এটা তিন দুই নম্বর হাদিস। তিন নম্বর আরও অনেক হাদিস আছে। তিন নম্বর ইবনে মাজার উনিশশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে। কাল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির প্রতি দৃষ্টিপাত করবেন না, ইলা রাজুলিন, ওই পুরুষের প্রতি আল্লাহ দৃষ্টিপাত করবেন না, জামা ইমরাআতাহু ফি দুবুরিহা, যেই পুরুষ তার স্ত্রীর সাথে পিছনের রাস্তা দিয়ে সহবাস করেছে। তাহলে এটা কিন্তু খুবই মারাত্মক একটা গুনাহ।